আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে গেমটি আপনার সবার সঙ্গে শেয়ার করতে চলছি, গেমটার নাম হচ্ছে বাস সিমোলেটর ইন্দোনেশিয়া। তো আপনারা কীভাবে বাস সিমোলেটর ইন্দোনেশিয়ায় মসজিদ দেখতে যাবেন, তো সেটা নিয়ে ভিডিও দিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো আপনারা প্রথমে ফ্রি মোড অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা যে কাজটি করতে হবে, আপনাদের একটি জাম্পি এবং পালেমবাং এই অপশন করে গো অপশনে ক্লিক করবেন। এখন গেমটি লোডিং হচ্ছে বন্ধুরা, এখন লোডিং আছে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। বাস সিমোলেটর ইন্দোনেশিয়া দেখতে এসে মনে হচ্ছে কোনো আপডেট আসছে, এর জন্য এটা ছবিটা দেখতে কেমন যেন চেঞ্জ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক এবং সাবস্ক্রাইব। টপ সেন্স স্টার্টিং। বন্ধুরা, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের গোল্ডেন লাইন নতুন একটি বাস এনেছি। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, জিপিএস ট্র্যাকারে যে দেখা যাচ্ছে যে ম্যাপে, তো সেইটা অনুযায়ী আপনাদেরকে ফলো করতে হবে। আস্তে হালকা ওস্তাদ, হালকা হালকা করে যান। আগে বাসটা দেখিয়ে নিই, চমৎকার সুন্দর একটি গাড়ি। আস্তে হালকা ওস্তাদ, যাবে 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 যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটি গাড়ি, গোল্ডেন লাইনের এয়ার কন্ডিশনার এসি বাস। আস্তে হালকা গোল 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 চত্বর গোল চত্বর গোল চত্বর গোল চত্বর গোল চত্বর, আস্তে হালকা ডানে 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 যান, ডানে যান ওস্তাদ, ডানে যান। ব্যাস, হলো আপনারা সহজে এই লোকেশনে ফলো করবেন। টান কিন্তু সেই লেভেল হচ্ছে। আস্তে হালকা। এই মসজিদ না, আমি অন্য একটা মসজিদে যাব, এটা দেখেছি। আপনাদেরকে এখন যে কাজটি করতে হবে, এটাকে সোজা এই ডানে যেতে হবে। জানি না ডানে মসজিদ আছে কিনা, সেটাও একটু কথা বলা যায়। যে আস্তে আস্তে করে যে ওস্তাদ, আস্তে হালকা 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 ডানে যান, ডানে যান। বন্ধুরা, আমরা অলরেডি কাছাকাছি মসজিদের কাছে চলে এসে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি মসজিদ। আগে এখানে বাসটা পার্ক করে দিই। হ্যাঁ, ব্রেকে বাস। এবার হলো এইটা হ্যান্ড ব্রেকটা দিয়ে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটি গাড়ি, মানে সুন্দর একটি, বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি মসজিদ, ভালোই লেগেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মসজিদটার নাম হচ্ছে মসজিদ আগুং ফাতেহ ফালাহ জাম্বি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, খুব সুন্দর একটি মসজিদ। তো ভিডিওটি ভালো থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ভিতরটা দেখতে পাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ।